অটল বিহাৰী বাজপেয়ী ৰিজিঅন কেঞ্চাৰ চাকামনগ হদা হামক্ৰেতে হদা ৰংবেদক বখাতিখে ভা ৰথ ডাৰ্মজাকা হেল্প ডেস্ক জৰাজাগ কেঞ্চাৰ চাক হামগ বাটা ৰথানী মানলাই অব সাকার থালবজাল অংগ অবর তৈন হদা হামগ্রা হদা রং বেদেকাল নাহার জাকা আজ কেনার সাক্ন ভাতানে ভাতান বগে কয়মার মাননি বগে ন অটল বিহারী বাজপেয়ী রিজনাল কেনসার সাকল জাকা হেল্প ডেস্ক সঙ্গ আল্প ডেস্ক চেঙ্গি রেখা মন্ত্রী টিংক রায় লগিমান জাকা এমএলএ রতন চক্রবর্তী খুবই হদা হামগ্রাতে হদারং বেদেক তানফাগ্র ককনাল থাকে মন্ত্রী টিংক রায় শাখা

বৰকাইকে জত্য চামু পাইৰী ভাটা ৰজাগান তাবুক চাৰ হাজাৰ কেঞ্চাৰ চাকবজাক শাকামামক ভাটা মানে বনকাৰিৱ টেইব কবাংক এবাৰ নুজাকা খৰক ৰাজা কাকচা কেঞ্চাৰ চাক্ৰবজাক শাক মাটান বাগে কৈমখ লাইকে আৱৰকনো মে তালী বিনো ৰ জন্য আমাদের এটা ইনিশিয়েটিভ যে এখানে যখন চিকিৎসা করাতে আসবেন সঙ্গে সঙ্গে যেদিন তিনি কার্ড বানাবেন এখানে চিকিৎসা শুরু হবে তখনই এখানে অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন এবং এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি সেটা প্রসেস করে ওনার যে সামাজিক ভাতা যেটা পাওয়ার সেটা তিনি পেতে শুরু করবেন